আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আমরা কিন্তু রাজশাহীতে গতকালকে আইসা পৌঁছাইছি। এই মাঝে Kacchi daine শুভ উদ্বোধন করা হয়ে গেছে, আর আমরা রাত্রে বের হইলাম একটু যে রাজশাহীটা ঘুরতে হবে। আর তারই মাঝে আমাদের কাছের একজন ভাই, যার নাম হয়েছে পিয়াস ভাই, সে আমাদেরকে বলল যে এই রাজশাহীর ঐতিহ্যবাহী একটা খাবার আছে, এটা না খেলে কিন্তু আপনারা চরম একটা জিনিস মিস করবেন। তাই আমরা চলে আসলাম সেটা খাওয়ার জন্য। আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী কালাই রুটি খাওয়ার দোকানের সামনে। আর এখানে কিন্তু আমরা দেখতেছিলাম যে আসলে কিভাবে এটা তৈরি করে। বিভিন্ন আইটেমের ভর্তার সাথে এই কালাই রুটি খাওয়া যে কতটা স্বাদ, না খেলে বুঝবেন না। সো গাইস, আমরা আছি রাজশাহীতে, আর এই রাজশাহীতে আইসা রাজশাহীর যে একটা ঐতিহ্যবাহী খাবার আছে এইটা খাবো না, এটা তো হইতে পারে না কখনো। অবশ্য অনেকটা ভুলেই গেছিলাম, তো আমাদের পিয়াস ভাই আজকে আবার মনে করাই দিচ্ছে আহ যে রাজশাহীর কালাইয়ের রুটি আর হচ্ছে বেগুন ভর্তা, হাঁসের গোশ, অন্যান্য কিছু আছে ভর্তা আরো, এইগুলা যদি আমরা না খাই তাহলে রাজশাহী আসার মানে যে ট্যুরটা এইটাই নাকি মিসিং হয়ে যাবে।
একটু প্রথম সিটে জল দিয়ে গ্লাস পানি দিও।
তো ভাই আমাদেরকে নিয়ে আসছে কালাই রুটি আর হচ্ছে ভর্তা খাওয়ানোর জন্য। দেখবো যে কি অবস্থা, আসলে কি স্বাদ বা টেস্ট নাকি অন্য কিছু। সোহাগ ভাই কি বলেন, কেমন হবে?
আমরা আসলে খাওয়ার আগে প্রসেসিংটা দেখবো কিভাবে বানায়, ঐতিহ্যবাহী সেই প্রসেসিংটা আগে দেখবো, তারপর ঐতিহ্যবাহী জিনিস খাবো।
না, এটা তো মানুষ মুখে মুখে বলে, এখন আজকে তো বাস্তবে আসছে।
না, আমি আমি আসার সময় আমার একজন বলে দিছে কুসুম্বা মসজিদ মিস করবেন না, আর কালাই রুটি। কালাই রুটি কি কালো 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 কালার? কয় না, এটা রুটি দেখ আমি
কালাই দিয়ে বানায়, কালাই চিনেন? হ্যাঁ,
তো আর এটা বানানোর ভিতরেও কিন্তু একটা বিষয় আছে যে রুটি সাধারণত কিভাবে বলে আর কি, বইলা বানায়,
রুটি বেলুন বেলুন পিঁড়ি দিয়ে বানায়, এখানে বেলুন পিঁড়ি না, হাতে বানায়।
আর এটা হচ্ছে হাতে বানায়। তো যাই হোক আমরা দেখবো আর কি।
দুই হাতের তালুর তালে তালের বাড়িতে কিন্তু এই রুটি বানানো হয়। খাবারের আইটেমগুলোর আমরা অর্ডার দিলাম, আর এরপরে আমরা অপেক্ষা করতেছিলাম যে আমাদের খাবার কখন আসবে। আর এরই মাঝে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। আর যখনই আপনারা এগুলো খাবেন অবশ্যই কিন্তু গরম গরম খাবেন, কারণ একটা শেষ হবে তারপরে আবার একটা আসবে। এইভাবে আপনারা খেতে থাকবেন, তাহলে অনেক টেস্ট পাবেন। মানে এটার অরিজিনাল যে একটা টেস্ট, এটা কিন্তু আপনারা পাবেন।
গরম গরম দিয়ে ফুলছে না, চাপ দিচ্ছে আর হাওয়াটা বের হয়ে পড়ছে আমার দিকে।
গরম লাগছে আমার বেড়ে হাতে লাগছে। এই তো রুটি এত ফুলাকে।
হ্যাঁ বেটা, সৌন্দর্যটা নষ্ট করে।
আমি তো এই যে রুটি ফুলা, আমি ভাবছি কি আমি দুইটা নাকি, আমি এই জন্য চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পরে আমার হাতে।
রাজশাহীতে এসে কিন্তু ছোটখাটো একটা ছ্যাঁকা খেয়ে ফেলেছি এরই মাঝে, আপনারা দেখতে পারছেন। আর এটা দেখে সোহাগ ভাই ধীরে সুস্থে একটু ছিঁড়ে তারপরে কিন্তু খাইতেছে, যাতে গরমে ছ্যাঁকাটা সে না খায়। ঢাকা থেকে বা বাংলাদেশের অন্য প্রান্ত থেকে যারাই আসবেন রাজশাহীতে, তারা যদি এই কালাই রুটিটা খেতে চান তাহলে অবশ্যই কিন্তু সাথে বেগুন ভর্তাটা রাখবেন, কারণ কালাই রুটির সাথে বেগুন ভর্তাটা যে কতটা মজার সেটা না খেলে আসলে বুঝবেন না।
অস্থির একটা খাবার, মানে আমি বুঝাইতে পারবো না যে এটা কি পরিমাণ টেস্ট।
ভাই
আমাকে যদি বলে বাংলাদেশ না, মানে পৃথিবীর সর্বোচ্চ দামি খাবার, সুস্বাদু কোনো খাবার যদি আমাকে দেয়, এটা বাদে আমি বলবো যে আমার কাছে এটাই বেস্ট।
হ্যাঁ,
রাজশাহীর কালাই রুটি আর বেগুন ভর্তা, সাথে আরো অনেক ভর্তা আছে, এই
কালাই
This কালাই ব্লগ।
খাবারটা আমার কাছে বেস্ট।
বেশি হয়ে গেল না,
এটাই রাইট দাদা, বেশি হয়নি।
বেশি হয়ে গেল না,
জি না দাদা।
আমি আর ইমরান যখন দুষ্টামি করতেছিলাম, আর এর মাঝেই কিন্তু আবির ভাই ঠিকঠাক কিন্তু খাচ্ছিল। যখনই আমাদের চোখ পড়লো আবির ভাইয়ের দিকে, তখনই বললো এটা বেস্ট। আর এই যে যে লোকটাকে দেখতেছেন, এর নাম হয়েছে পিয়াস ভাই, এর বাড়ি হচ্ছে রাজশাহীতে।
আসলে আমি তো ওই যে বললাম না, ভাবছিলাম কালা, কিন্তু এখন দেখলাম যে বালা। এই যে ভিতরে আলাদা একটা সিস্টেম, আর স্পেশাল বেগুন ভর্তা
র
একবার।
পিয়াস ভাইয়ের কারণে কিন্তু আমাদের রাজশাহীতে ঘুরতে এবং খাইতে অনেকটা সুবিধা হয়েছে, কারণ এই জায়গার সুন্দর যে জায়গাগুলো সেটা কিন্তু সে আমাদেরকে প্রতিনিয়ত হেল্প করতেছে ঘোরার জন্য এবং খাওয়া দাওয়া করানোর জন্য। বিল্লাল আর সিদ্দিক তারাও কিন্তু সুন্দরভাবে ঠিকঠাক খাচ্ছে, তো তারাও বললো যে বেস্ট, এই খাবারটা অনেক সুন্দর। আর এই কালাই রুটির সাথে অনেক পদের ভর্তা আছে, আপনারা এই ভর্তাটা দিয়ে খাওয়ার পরেই কিন্তু টেস্টটা আসলে পাবেন।
সো গাইস, বুঝতেই পারতেছেন যে কি করছি, একেবারে ইমরান কোপায়া দিছে সবকিছু।
হ্যাঁ হুম ছাপা করে আলাইছে। হুম আসলে খুবই মজার ছিল এবং এতটাই মজা ছিল যে অনেক পরিমাণে নিছে। এই যে মামুন ভাই লাস্ট পর্যন্ত একটু খাইতেই পারে নাই, এত পরিমাণে নেওয়া হয়েছে। এখনো খাচ্ছে, সে রানিং আছে, সমস্যা নেই, সব সামলে সামলে নেবে। হ্যাঁ সেটাই।
আসলে অনেক সুন্দর ছিল, অনেক আইটেমের ভর্তা ছিল। তারপরে ভাই আবার কি কি হাঁস ভাই, একটা হচ্ছে রাজা হাঁস আনছে, খাইছি। তারপরে বলে আর এক প্রকারের হাঁস আছে, পাতি হাঁস। বললাম ঠিক আছে আনেন, সে পাতি হাঁস খেলাম। আবার কি দিল জানি ভাই, গেটিস,
হুম
গাড়ি শুনলে ভালোই নিতে পারে।
মানে গোশ দিচ্ছে, গোশ খাওয়ার পরে আবার গেটিস দিছে। গেটিসটা কি এটা চিনতাম না, মানে ঢাকাতে অনেক বলে থোড়া দেয়, তো এখানে বলে গেটিস। তো যাই হোক এক্সট্রা আর কি।
এক্সট্রা
তো আমরা গেটিসও খাইছি।
হ্যালো
যাই হোক অনেক দুষ্টাইম ফাইজলামি করলাম। খাবারটা অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল, অনেক ভালো ছিল, অনেক টেস্ট ছিল। এগুলো কি খাচ্ছ? চাল ভাজা মুঠ ভাজা খাইতে আছে।
চল বাবা।
কালাই রুটি খাওয়ার পরে কিন্তু আমরা বের হয়ে গেলাম রাজশাহীর সৌন্দর্য দেখতে। এর প্রত্যেকটা রাস্তায় এক এক ধরনের আলো সজ্জিত করা। আর এরপরে কিন্তু আমাদের পিয়াস ভাই আবার নিয়ে আসলো গরম মিষ্টি খাওয়ানোর জন্য। রাজশাহীর আর একটা ঐতিহ্য হচ্ছে যে মিষ্টি বানাবে আর আপনি সেইখান থেকে নিয়ে নিয়ে খাবেন।
জানেন না, হালকা
রঙই বেশি। ধোয়া উঠতেছে, আমি দেখতে পাচ্ছি।
সেই মিষ্টি থেকে ধোয়া উঠতেছে।
কেমন
ও
কেমন হ্যাঁ মনে হয় উতরে লেডাইলাম
মুখে
ভাই।
ইমরান উতরাই লেডে আইছে, ঠিক বলছো।
আপনি উতরে লেডার মাল খাইছেন না?
হ্যাঁ, ছোট সময় গেছি না।
আমার গ্রা কাঁপতাছে, এই বাতাস লাগছে আমার।
আপনি ছোট আছিলেন এই সময়।
ভাই দিচ্ছি, খাও খাও।
সোহাগ ভাই পুরোটা মুখে দিচ্ছেন, পুরাটা মুখের ভিতরে বইরা এখন
সোয়া সোহাগ ভাইয়ের অবস্থা, পুরোটা মুখে ঢুকে কট খেয়ে গেছে।
আরে হালকা মিষ্টি, হালকা।
ভিতরে গরম।
গরম
এদিকে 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 ধরো।
গরমে কট খেয়ে গেছে।
ভাই এত গরম না তো?
না, অত গরম না, একশোটা দিছে পুরাটা না, ভিতরে তো গরম, ভিতরে আর বেশি গরম।
ভেতরে গরমে মাঝখানে গরম ভাঙতে পারতেছে।
রুটি খেতে গিয়া ছ্যাঁকা খাইছি আমি, আর মিষ্টি খেতে আইসা কিন্তু ছ্যাঁকা খেয়েছে সোহাগ ভাই।
দিলাম পুরাটা সোহাগ ভাইয়ের মতো। অবশ্যই এখন ঠান্ডা হয়েছে। পুরাটা ঢুকা দেন।
বের বের হলে বলো প্লেট।
অস্থির ছিল মিষ্টিটা। সোহাগ ভাই মুখের ভিতরে দিয়া, ভাই কি হয়েছে ভিতরে?
হালকা ছেঁকা খেয়েছি। সবাই কেউ খাবে না, সবাই কিন্তু দুটো দুটো করে খেয়েছে।
সব জায়গায়। আচ্ছা এই ভাই ডাব মারুফরে দিয়ে নিয়ে আসে।
হুম,
কয়টা খাইছো?
মারুফ
পনেরোটা।
দুই পিস গরম গরম
আরো হবে?
কোনটা বেশি খাইবা কম?
জিনিস না থাক। কালাই কালাই রুটি খাইলাম, রিক্স হয়ে যায় জানের উপরে।
চাপ পড়া যায় না,
জল খাইতে না না জল।
বিল্লাল চাপ নিতে চাচ্ছে না। এটার পরে কি করবেন?
পেঁয়াজ মরিচ সরিষা তেল মাখাইয়া এক জায়গায় এক।
ডিম সিদ্ধ আছে না, এটা রাজশাহীর স্পেশাল। পেঁয়াজ মরিচ, তারপরে বিট লবণ সরিষার তেল দিয়ে একটা ডিম সিদ্ধ ছোট্ট করে।
মানে আরো খাওয়াবেন?
তিরিশ টাকা নাকি?
হ্যাঁ আরেকটু সামান্য না ভাই, এক ঘন্টা একটু হাঁটা চলা করলে এমনি
মারার চিন্তা ভাবনা আছে? ঢাকায় কি পৌঁছাইতে দিবেন?
শরবত চলে।
কমবে।
মিষ্টি খাওয়া শেষে আমরা আবার রাজশাহী শহর ঘুরতে বের হয়ে গেলাম। আসলে রাজশাহী শহরটাকে আমরা যত দেখি ততই ভালো লাগে।
দেখা যাবে শক্তি, দেখা যাবে বাহুবলী।
বাহুবলী।
সাবাস।
রাজশাহী শহরটা বাংলাদেশের ভিতরে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো একটি শহর, আমার কাছে খুবই ভালো লাগলো। নেক্সট ভিডিওতে থাকছে ঐতিহ্যবাহী রাজশাহীর বাগাই মসজিদ এবং আরো সুন্দর সুন্দর কিছু দৃশ্য। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।